গত জুমাতে জনাব আবু ত্বহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। বিষয়টা আসলে এখন তালাক পর্যন্ত গড়িয়েছে। এ বিষয়ে কি আমরা এখন চুপ থাকা দরকার না? আসলে আমাদের সবারই উদ্দেশ্য ছিল যে এই পরিবারটা টিকে যাক, কোনো একটা ভাবে স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝিটা দূর হয়ে যাক, সংসারটা কোনোভাবে টিকে যাক। এজন্য আমরা যতটুকুন বলেছিলাম, অনেক ক্ষেত্রে আমি নিজেও পরে শুনে দেখলাম যে অনেকটা অতিরঞ্জিত অথবা বাড়াবাড়িমূলক হয়ে গেল কিনা, আরেক ভাইয়ের হক নষ্ট করা হলো কিনা, এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি নিজে, যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। যেহেতু এখন সংসারটা শেষ, এ বিষয়ে আর কোনো কথা নাই। তলাক হচ্ছে শরীয়তের আবগাদুল হালাল, সবচেয়ে নিকৃষ্ট হালালটা হচ্ছে তলাক। যখন কোনোভাবেই সংসারকে আর মেনটেন করা সম্ভব না, তখন তলাকের বিষয়টা যখন আসে, তলাকই হচ্ছে সমাধান। তো আমরা দেখেছি যে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনার সামনে বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীদের একজন তিনি, উনার সামনে সুন্দরভাবে এটা সুসম্পন্ন হয়েছে তালাকটা। এখন আর এই বিষয়ে আমরা কোনো কাদা ছোড়াছড়ি না করি এবং কারো নামে আমরা অপবাদ না দিই, কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা না করি। যেটুকুন আমরা করে ফেলেছি সবটুকুন আমরা বাদ দিয়ে দিই। আল্লাহর কাছে আমরা এতটুকুন বলি যে দোষী তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিশুদ্ধ হওয়ার সুযোগ দেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা চরিত্রবান বানান। ছোট ছোট যে মাসুম দুইটা বাচ্চা, এই মাসুম দুইটা বাচ্চার জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান। আসলে আমরা এই দিকটা বিবেচনা করি মূলত এই বিষয়টা নিয়ে কথা বলেছি, না হলে ব্যক্তিকেন্দ্রিক আমি কখনো কথা বলাটা পছন্দ করি না। আর যেহেতু তাদের পরিবারটা জনাব আবু ত্বহা আদনান সাহেবের সাবেক যিনি সুমন্দি ছিলেন, স্ত্রীর বড় ভাই ছিলেন, সে যেহেতু অনেকবার তাদের মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছে, এ বিষয়টায় সহযোগিতা কামনা করার কারণে সে যেহেতু সাহায্য চেয়েছে যে এই বিষয়টা একটু যদি আমি কথা বলতাম, এবং তাদের কাছ থেকে আমি সার্বিকভাবে শুনে মনে করলাম যে বিষয়টা নিয়ে কথা বলি, হতে পারে যে এই কথাগুলোর দ্বারা সংসারটা হয়তো টিকে যাবে। তো কদারাম মাকদুরা, আল্লাহ তাআলা যেটা চাবেন সেটাই হবে। ফাআলুল লিমা ইউরিদ, আমরা শত চেষ্টা করেও অনেক সময় অনেক ভাঙন আমরা ফিরাতে পারবো না। অনেক সময় দেখা যাবে আমাদের সামান্য চেষ্টায় একটা ভাঙন ফিরে যাবে। তো যাই হোক, আমরা উভয় পরিবারের কল্যাণকামী আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই পুরা পরিবারের যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এই সন্তানদের আল্লাহ তাআলা যেন জামিনদার হয়ে যায়, এই সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতের চাদর বিছিয়ে দেয় এবং আমরা কাদা ছোড়াছুড়ি একেবারে বন্ধ করে দেই। বাংলাদেশে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইস্যু রয়েছে, যেই ইস্যুগুলোতে এখন আমাদের মনোযোগী হওয়া প্রয়োজন।
আর সত্য একদিন উদ্ভাসিত হবে, তখন কে অপরাধী এটা আমরা অটোমেটিক্যালি বিষয়টা বুঝব। সত্য উদ্ভাসিত হওয়ার আগে আমরা কাউকে ব্লেম না দিই, অপরাধী না বানাই। যেটুকু আমরা করে ফেলেছি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান ভয়াবহ একটা আসক্তির নাম হচ্ছে পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফিটা এতটা ভয়ঙ্কর যেটা জোয়ার চাইতে অসংখ্য গুণে মারাত্মক, যেটা হেরোইনের চাইতে অনেক বেশি মারাত্মক, আফিমের চাইতে মারাত্মক, ইয়াবার চাইতে মারাত্মক, ফেন্সিডিল, প্যাথিডিন, যত রকমের কোকেইন আছে, সব মাদকাসক্ত বা ড্রাগ এডিক্টেড যত রকম রয়েছে, ড্রাগ এডিকশনের যত মাধ্যম রয়েছে, সবচেয়ে মারাত্মক হচ্ছে এই পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফিতে মানুষ পড়ে যায় তখন যখন মিউজিক শুনতে থাকে। আমরা এটাকে খুব স্বাভাবিক মনে করি। বর্তমান আমাদের ব্রেনকে ড্যামেজ করে ফেলে, আমাদের অনিদ্রার জন্য দায়ী পর্নোগ্রাফি। মানুষ যখন পর্নোগ্রাফিতে আসক্তি হয়, পর্নোগ্রাফিতে যখন মানুষ আসক্ত হয়, একটা পর্যায়ে অনিদ্রা, ক্ষুধা না লাগা, তারপর তার স্বপ্ন ভেঙে যাওয়া, নানা রকমের নেশায় সে যুক্ত হয়, সব শুরু হয় পর্নোগ্রাফি দিয়ে। এজন্য সারা ওয়ার্ল্ডকে যারা নিয়ন্ত্রণ করছে, এক কথায় বলতে গেলে বর্তমান তাদের মিশন হচ্ছে পর্নোগ্রাফিকে ছড়িয়ে দেয়া, পর্নোগ্রাফিকে একেবারে স্বাভাবিক বানিয়ে ফেলা। এখন দেখা যায় পর্নোগ্রাফিতে আসক্ত হয়, এটা আমরা স্বাভাবিক বিষয় বলে মনে করি। জরিপ চালিয়ে দেখা গিয়েছে বাংলাদেশের 6-7-এ পড়ে, 5-এ পড়ে এরকম বাচ্চারা পর্যন্ত পর্নোগ্রাফিতে আসক্ত হচ্ছে এবং একটা বড়সড় পার্সেন্টেজ রয়েছে যারা ছোটবেলা থেকেই পর্নোগ্রাফিতে আসক্ত। এই আসক্তি থেকে বাঁচার জন্যে আপনি 15 দিন সময় শুধু হাতে নেন। এই সময়টাতে আপনি আপনার নজরকে হেফাজত করবেন। আপনার নজরে খারাপ কিছু আপনি দেখবেন না। নজরটা হচ্ছে প্রথম একটা তীর যেটা শয়তান নিক্ষেপ করে হারাম জায়গার মধ্যে, এবং ওই তীরটাকে উঠিয়ে আপনাকে শয়তান কুরে কুরে ধ্বংস করে। এজন্য আপনার নজরটাকে হেফাজত করেন। প্রতিদিন আপনি খারাপ কোনো কিছু, কোনো ভিডিও আপনি ক্লিক করবেন না, ভিডিও দেখবেন না। এভাবে 15টা দিন আপনি আপনার নিজেকে কন্ট্রোল করেন। আপনি দেখবেন পর্নোগ্রাফির মতো এরকম আসক্তি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অনেকেই বলেন যে এই পর্নোগ্রাফিতে আমি আসক্ত হয়ে যাই, নামাজও পড়ি, আবার পর্নোগ্রাফিতে আসক্ত হই, আবার তওবা করি। আমার মনের মধ্যে এটা আসে যে নিশ্চিত তো আল্লাহ তাআলা মাফ করবে, এই তো একটু পরে আমি তওবা করবো, আল্লাহ মাফ করে দিবে। আবার পর্নোগ্রাফিতে আসক্ত হন, আবার তওবা করেন।
অনেক সময় তাওবা আমাদের কাছ থেকে লজ্জিত হয়ে যায় যে কতবার তুই তওবা করবি, কতবার তুই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে লজ্জিত হয়ে আবার সেম অপরাধ কতবার তুই করবি। এজন্য যখনই আমাদের অন্যায় হয়ে যায়, আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, নিজেকে আগে খারাপ খারাপ কাজের মধ্যে দেখতেন, খারাপ ভিডিওর মধ্যে দেখতেন, নজরকে খেয়ানত করতেন, একটু নিয়ত করে নজরটাকে হেফাজত করেন। আল্লাহর কাছে প্রতিনিয়ত চান, আল্লাহ আমার নজরটাকে আপনি ভালো বানায় দেন। যার নজরটা ঠিক হবে তার তাকওয়ার মানদণ্ডে সে অনেক দূরে গিয়ে যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, সবচেয়ে বড় বুজুর্গকে এটা বুঝবো কেমনে? তিনি বললেন, ইত্তাকিল মাহারিম। রাসূলুল্লাহর সে বিখ্যাত হাদিস, ইত্তাকিল মাহারিম, হারাম থেকে তুমি বাঁচো, তাকুন আ'বাদান নাস, সবচেয়ে বড় আবেদ, বড় আল্লাহওয়ালা, বড় বুজুর্গ তুমি হতে পারবা হারাম যদি তুমি ছেড়ে দিতে পারো। আমরা নজরকে হারামভাবে খেয়ানত করি, হারাম জায়গায় আমরা দৃষ্টি দিই, এটি আমাদেরকে পর্নোগ্রাফির দিকে নিয়ে যায়, আমাদের ধ্যান, চিন্তা, খেয়াল সব নষ্ট হয়ে যায়। এজন্য পর্নোগ্রাফি থেকে বাঁচার জন্য প্রতিদিন আপনি কোরআন তেলাওয়াত করেন, সময় মতো ঘুমাতে যান, সময় মতো ঘুম থেকে উঠেন, রুটিন চেঞ্জ করেন এবং ব্যায়াম করার চেষ্টা করেন। পর্নোগ্রাফি এমন একটা মারাত্মক বিষয় যেটা আপনার ব্রেন স্ট্রোক ঘটাতে সক্ষম, এবং শুধু ব্রেন স্ট্রোক না, এমন হবে যে আপনার ঘুম হচ্ছে না, ব্রেন স্ট্রোক হবে, I stroke হবে, চোখ হঠাৎ করে শাটডাউন হয়ে যাবে, আপনি আর চোখে দেখতেছেন না। এরকম অনেক বড় বড় বিপদ পর্নোগ্রাফির কারণে আসতে পারে। এজন্য নিজেকে কন্ট্রোল করা, এই সময়ে আখিরুজ জামান, শেষ জামান আর ফিতনাগুলো থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করেন। আমরা অনেক সময় তাদের চক্রান্ত বুঝি না, বিভিন্ন সাইডে সুকৌশলে বিভিন্ন তারকার নাম দিয়ে তারা একটা সংবাদ করে যে আগে উনি পর্নোগ্রাফিতে ছিল, এখন উনি ভালো হয়ে গিয়েছে, দিনের দিকে ফিরে এসেছে। এই জাতীয় কথা ওরিয়েন্টালিস্টরা বিভিন্ন সময় তৈরি করে এই সংবাদগুলো দিয়ে দেয়। আমরা তখন ক্লিক করি যে আসলে আগে মহিলাটা কেমন ছিল, এখন দিনের দিকে ফিরে আসলো। এটা সুপরিকল্পিত ওরিয়েন্টালিস্টদের মানুষকে ধ্বংস করার একটা মাধ্যম।
আমরা এই মাধ্যমে অনেক সময় পা দিয়ে, অনেকে যারা কখনো পর্নোগ্রাফিতে আসক্ত না, এই জাতীয় ব্যক্তিরাও তখন আমরা পর্নোগ্রাফিতে আসক্ত হই, অন্তত ওই মহিলাটাকে দেখার জন্য যে এই মহিলাটা তো খারাপ ছিল, এখন ভালো হয়ে গিয়েছে, তাহলে কেমন খারাপ ছিল আর এখন কেমন ভালো হলো। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। শয়তানের সুকৌশল চতুর্দিকে বিস্তরভাবে ছড়িয়ে আছে। এই জালকে ছিন্ন করার মধ্য দিয়ে প্রতিনিয়ত আল্লাহর কাছে পানা চাওয়া দরকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া দরকার। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক। আল্লাহ আপনি ছাড়া আমার যাওয়ার কোনো জায়গা নাই। অন্তত বাংলায় আল্লাহর কাছে বলার চেষ্টা করেন, আল্লাহ আপনি ছাড়া যাওয়ার কোনো উপায় নেই। যদি আমরা এইভাবে চাইতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুপথ দেখাবেন। আজকের আমাদের যুব সমাজ ধ্বংসের যে দ্বার প্রান্তে অবস্থান করছে, অল্প বয়সে ছেলে ছেলে মেয়ে মেয়ে নানা রকমের, এই যে এখন একটা ব্যত্যয় ঘটে গিয়ে সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে আছে, এগুলো সব শুরু হয়েছে এই পর্নোগ্রাফির মধ্য দিয়ে। এমনকি আমাদের পবিত্র যে সম্পর্ক, মা বোন, এমনকি আমাদের খালা, আমাদের ফুফু, যেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যাদের সামনে পর্দার বিধান দেন নাই, এদেরকে পর্যন্ত নানাভাবে আমাদের মস্তিষ্কে কুলুষিত করার জন্য তারা টার্গেট নিয়েছে, ইসলামের পবিত্র সম্পর্কগুলোকে ধ্বংস করার জন্য। এজন্য এই বিষয়গুলোতে আমাদের প্রত্যেক মুসলমানদের সজাগ হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।